পাকিস্তানের সবচেয়ে দূষিত শহর হিসেবে পরিচিত লাহোর। এই শহরের বায়ুদূষণ রোধে এক অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। শীতের শুরুতেই শহর জুড়ে মোতায়েন করা হয়েছে স্মগ কামান বা বিশেষ পানি ছিটানো যন্ত্রযুক্ত বাহন। চব্বিশ অক্টোবর সকাল থেকেই এই কামানগুলো শহরের প্রধান সড়ক, বাজার এলাকা ও শিল্পাঞ্চলে পানি ছেটায়। এর মধ্য দিয়েই এবছরের শীত মৌসুমে প্রথমবারের মতো স্মগ কামান কার্যক্রম শুরু করল স্থানীয় প্রশাসন। প্রকল্পের অপারেশন প্রধান সাজিদ বশির জানান, প্রতি রাতে তারা আবহাওয়া পূর্বাভাস অ্যাপ অ্যাকিউওয়েদার থেকে তথ্য নিয়ে পরদিনের কার্যক্রম নির্ধারণ করেন।
पंद्रह टोटल हमारे पास एंटी स्मोक गन्स हैं। लाहौर का अपडेट
অ্যাকিউওয়েদার তাদের জানায় কোন এলাকায় দূষণের মাত্রা বেশি থাকবে, সেই অনুযায়ী তারা তাদের ফ্লিট পাঠায়।
तमाम फैक्ट्रीज के अलावा जो है माइग्रेटेड जो स्मोक है इंडिया की तरफ से आने वाली,
এই কর্মকর্তা আরও জানান, প্রতিটি স্মগ কামান গাড়িতে রয়েছে বারো হাজার লিটার পানি ধারণ ক্ষমতা, যা একশো থেকে একশো বিশ মিটার দূর পর্যন্ত পানি ছিটাতে পারে।
रात को हमारे पास ए क्यू का फोरकास्ट आ जाता है कि कल किन किन जगहों पर ए क्यू ज़्यादा हो सकता है, और उसके अकॉर्डिंगली फिर हम सुबह जो है ये जो हमारा फ्लीट है इसके हम मूवमेंट करते हैं।
বশির বলেন, বর্তমানে আমাদের কাছে পনেরোটি মেশিন আছে, যা লাহোরের জন্য যথেষ্ট।
और ये जो मशीन है उसकी कैपेसिटी बारह पंद्रह मशीन लाहौर के लिए मोर देन इनफ है।
মাত্র দুই সপ্তাহে আমরা প্রায় সাত হাজার কিলোমিটার এলাকা কভার করেছি।
और आप सुन के हैरान होंगे, हमने पिछले पंद्रह दिन के अंदर सात हज़ार किलोमीटर का जो रेडियस है वो लाहौर में कवर किया है।
স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন।
का फ़ायदा तो है जी।
তারা জানান, লাহোর এখন বিশ্বের অন্যতম দূষিত শহর, আর এই উদ্যোগ দেরিতে হলেও ভালো পদক্ষেপ বলে মনে করছেন তারা। শুরুতে শুধু লাহোরে দেওয়া হয়েছে, কিন্তু তারা সকলেই চান অন্য শহরগুলোতেও যেন এই স্মগ কামান চালু হয়। পরিষ্কার বাতাস তাদের মৌলিক অধিকার।
जदीद टेक्नोलॉजीज आ रही हैं जी।
অ্যাকিউওয়েদারের সর্বশেষ তথ্যে জানা গেছে, শুক্রবার লাহোরের বাতাসের মান অস্বাস্থ্যকর পর্যায়ে পৌঁছেছে। বায়ুতে উপস্থিত সূক্ষ্ম ধূলিকণা এবং বিষাক্ত গ্যাসের কারণে শুধু শিশু ও বয়স্করাই নয়, সুস্থ প্রাপ্তবয়স্করাও শ্বাসকষ্ট, চোখ জ্বালা ও গলা প্রদাহের মতো সমস্যায় ভুগছেন। বিশেষজ্ঞরা বলছেন, শহরটির দূষিত বায়ুর প্রধান কারণ হল যানবাহনের ধোঁয়া, শিল্প কারখানার নির্গমন এবং কৃষকরা ফসল কাটার পর জমিতে অবশিষ্টাংশ পুড়িয়ে ফেলার ফলে উৎপন্ন ধোঁয়া। এসব ধোঁয়া বাতাসে মিশে যায় এবং শীতের ঠান্ডা ও আর্দ্র আবহাওয়ার কারণে মাটির কাছাকাছি জমে থাকে। এর ফলেই আকাশে ঘন ধোঁয়াচ্ছন্ন কুয়াশা তৈরি হয়, যা সূর্যের আলো আটকে দেয় এবং দিনের বেলাতেও শহর ঢেকে যায় ধোঁয়ার স্তরে। প্রতি বছর নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত লাহোরে স্মগের প্রকোপ বাড়ে। তখন স্কুল বন্ধ রাখতে হয়, ফ্লাইট বিলম্বিত হয়, এমনকি অনেক সময় হাইওয়েও বন্ধ রাখতে হয়। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ ঘরে অবস্থান করতে বাধ্য হন। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এই দূষিত বাতাস দীর্ঘমেয়াদে শ্বাসযন্ত্রের জন্য মারাত্মক সমস্যা ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়।
পাঞ্জাব প্রদেশের পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, স্মগ কামানগুলো প্রতিদিন রাত ও ভোরে শহরের ব্যস্ত এলাকা, শিল্পাঞ্চল ও প্রধান সড়কগুলোতে পানি ছেটাবে।
जैसे वेदर चेंज होता है तो हमें बहुत ज़्यादा तो हमें बहुत ज़्यादा स्मॉग फील होती है, तो बहुत ज़्यादा मुश्किल होता है हमारे जैसे स्टूडेंट्स के लिए, हम लोग ट्रैवल करना भी बहुत मुश्किल हो जाती है। तो अभी तक लाइक मैंने देखा है कि इसका काम शुरू हो चुका है, तो मे बी एक दो मंथ तक जब स्मॉग बहुत ज़्यादा हो तो शायद इसकी वजह से कम हो जाए।
প্রশাসনের দাবি, এভাবে ধুলো ও ধোঁয়া কিছুটা হলেও দমন করা সম্ভব হবে। সবচেয়ে দূষিত শহরের তালিকায় প্রায় শীর্ষে থাকে লাহোর। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী শহরটির Air Quality ইন্ডেক্স অনেক সময় তিনশো ছাড়িয়ে যায়, যা অতি বিপজ্জনক হিসেবে বিবেচিত। এই অবস্থায় সরকার স্মগ কামান ছাড়াও দূষণ নিয়ন্ত্রণে শিল্প এলাকা তদারকি, যানবাহনের নির্গমন পরীক্ষা ও কৃষি জমিতে ফসল পোড়ানোর নিষেধাজ্ঞা জারি করেছে। স্থানীয়রা আশা করছেন, এই নতুন প্রযুক্তি নির্ভর পদক্ষেপ অন্তত কিছুটা স্বস্তি এনে দেবে এবং ধীরে ধীরে ধোঁয়াচ্ছন্ন লাহোরে ফিরবে নীল আকাশ ও শ্বাসযোগ্য বাতাস। Desk report, Dhaka Express.